হাই বন্ধুরা, আজকে হচ্ছে আমার বার্থডে 25, মানে আমার আজকে 25 বছর বয়স হলো। কিন্তু আমার শরীরটা খুব খারাপ, তাই মুখটা এরকম দেখতে লাগছে। তো দেখো আমি একটা নতুন জামা পরে রেডি হয়ে গেছি। এটা তোমরা নতুনই বলতে পারো, কারণ এটা আমি একবারই পরেছিলাম, তাও অষ্টমীতে অঞ্জলির সময়। তো দেখো এখন শরীরটা ভালো নেই বলে বেশি আর কিচ্ছু মেকআপ করবো না, কিন্তু একটু কানে দুল পরলে না হয়, তাই জন্য কানের দুলটা দেখো খুঁজতে চলে গেছিলাম। আর কানের দুলটা তো খুঁজতে খুঁজতে আমার প্রায় 5-10 মিনিট সময় লেগে গেল, যে এটার সাথে কী পরা যায়, যেটা পরেছিলাম সেটা পরতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে দেখো এই গ্রিন কালারের দুলটা পরি, কারণ আমার জামার সাথে গ্রিন কালারটা খুব সুন্দর যাচ্ছিলো তাই জন্য। আর নিচে একটুখানি পার্লসও দেওয়া ছিল, তো সাদার মধ্যে খুবই সুন্দর লাগছিল দেখতে। তোমরা দেখো আমি এখন কানে পরছি, আর আমি তো প্রচণ্ড এক্সাইটেড। কিন্তু জানো তো আজকে আমার বার্থডে সেলিব্রেশন হবে না, কারণ আমার শরীর ভালো নেই, জ্বর হয়েছে। এখনও আমি যখন ভয়েস এডিটিং করছি তখনও কিন্তু তোমরা বুঝতে পারছো আমার শরীরটা ভালো নেই। এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ পরে আমি এডিট করছি, তাও দেখো কীরকম অবস্থা আমার। হ্যাঁ, আর আজকে হচ্ছে আমার বার্থডে, যেটা হচ্ছে 12 তারিখ, 12ই মার্চ আমার কিন্তু জন্মদিন। আর এত মানে 25 বছর হলো বলে আমার মনটা তো খুবই খুশি খুশি, আবার এদিকেও লাগছে বয়স তো বেড়েই যাচ্ছে, বয়স তো আর থেমে থাকে না। যাই হোক দেখো গল্পের ছলে আমার কানের দুল পরাও হয়ে গেল। এখন আমি একটু লিপস্টিক পরে নিচ্ছিলাম, আর লিপস্টিকটা কিন্তু পরছিলাম একটা পিঙ্ক কালার, হাতের সামনে যা ছিল সেটাই পরে নিলাম। আর নতুন করে অন্য কিছু পরতে ইচ্ছা করলো না, কারণ বাড়িতেই তো আছি, একটু খেতে বসবো, তাই জন্যই রেডি হওয়া। আর দেখো আমি এখন একদম রেডি। পাশের ঘরে গিয়ে দেখি যে মা কি সুন্দর করে সবটা গুছিয়ে রেডি করে রেখেছে। মা আর বাবা মিলেই সবটা রান্না করেছিল। এখানে আছে 5 রকমের ভাজা, তার সাথে আছে মাছ ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তার সাথে আমার সবচেয়ে প্রিয় ভাজা হচ্ছে এটা আলু ভাজা। আর উচ্ছে ভাজা একটু তো খেতেই হয়, আমার তেতো খেতে একদমই ভালো লাগে না, তো তাই হোক খেয়ে নিই। তার সাথে আছে হচ্ছে ঘন করে মুগের ডাল, পাবদা মাছের একটু সর্ষের ঝোল টাইপের, এটা হচ্ছে টমেটোর চাটনি, তার সাথে আছে রসগোল্লা যেটা আমি খাবো না, আর তারপর আছে মিষ্টি দই। তোমরা ভাবছো পায়েস কোথায়, জন্মদিনের পায়েস তো একদমই মিসিং, কিন্তু সত্যি কথা তোমাদের বলেই দিই, পায়েস খুব শুভ মনে করা হয় জন্মদিনে, তাই জন্য করা হয়। কিন্তু আমি তো পায়েস খেতে একদমই পছন্দ করি না, তাই আমি বারণ করি মাকে পায়েস না করতে। কিন্তু সামনে তো দই আছে, দইটাও তো খুব শুভ জিনিস। মিষ্টি দই দেখলে তো আমার এত লোভ লাগছিল, তাই ভাবলাম প্রথমে একটুখানি মিষ্টি দই খেয়ে নিই। ওদিকে মা দেখো রান্নাঘরে ছিল আর সমস্ত আয়োজন করেছিল, আর বাবা ক্লান্ত ছিল তাই একটুখানি ঘুমিয়ে রেস্ট নিচ্ছিল। তো এখানে আমি দেখো বসে পড়েছি, আর ফার্স্টেই দেখো আমার প্রিয় মিষ্টি দইয়ের পরে খেয়ে নিলাম আলু ভাজা। তারপরে এখন খাবো হচ্ছে উচ্ছে ভাজা দিয়ে। উচ্ছে ভাজাটা তো বললামই বাজে লাগে খেতে, তাই জন্য আগে একটু খেয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু শুধু একটাই খেয়েছি, বাকিটা কিন্তু মাকে তুলে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ পাবদা মাছের সর্ষেটা কি সুন্দর দেখতে লাগছে। তোমরা ভাবছো জন্মদিনে চিকেন বা মাটন কই, আমার যেহেতু শরীরটা ভালো নেই তাই জন্য আমি নিজেই বারণ করেছিলাম যে মাংস করতে হবে না। তো দেখো এখন খাচ্ছি হচ্ছে ঘন ঘন মুগের ডাল দিয়ে আর একটুখানি আলু ভাজা দিয়ে। আলু ভাজা আর ডাল ভাত কিন্তু আমার সবচেয়ে প্রিয় খাবার, মাছ মাংসর থেকেও আমার আলু ভাজা ডাল ভাত খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার মতো তোমরা কারা কারা এই ডাল ভাতের কম্বিনেশানটা পছন্দ করো উইথ আলু ভাজা, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এত কিছু খাওয়ার পরেও না ডাল ভাত আলু ভাজা কিন্তু আমার সবচেয়ে পছন্দের। আমাদের দেখাবো বলে এখন এই মাছ ভাজাটাকে কামড়ে খেতে গেছি, আর দেখো মুখের মধ্যে কাঁটা চলে গেছে। দেখো কি সর্বনাশ, একটুখানি ভিডিওর চক্করে মুখের মধ্যে কাঁটাটা আটকে যদি জন্মদিনের দিন বাড়াবাড়ি হতো কি অবস্থা হতো বলো তো। তো চলো আমি এখন birthday lunch করে নিই, আরও বার্থডের ভ্লগ আসবে, তোমরা দেখতে থেকো।